তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ মাল লোডিংয়ের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ বক্স আর ডিজি উঠে গেছে, মেশিন তোলা কাজ চলছে। তো বন্ধুরা এটা 12 ইঞ্চি 30 ভাড়া যাচ্ছে আর 15 ইঞ্চি 30 এই যে ঢাকা দিয়ে আছে। তো বন্ধুরা এই যে দেখতে থাকো মালটা লোড করা হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এখন একটা 30 লোড হবে। এই যে দেখতে পাচ্ছ মাল লোডিংয়ের কাজ হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। তো বন্ধুরা এটা যাচ্ছে তোমার পোস্তগ্রাম, কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে যাবে পোস্টগ্রাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা 15 ইঞ্চি নতুন 30 লোড করা হচ্ছে, দেখো 9 দুটো উঠে গেছে, 6 দুটো তোলা হচ্ছে। তো বন্ধুরা এটা যাবে তোমার দেবীপুর, কালকে রোড শো প্লাস কম্পিটিশান। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। 15 ইঞ্চি নতুন 30 4K দিয়ে কেমন বাজছে আর নতুন আপডেট নিউ লুক দেখতে পাবে তোমরা। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে আর একটা 6 তোলা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ 4K machine তোলা হচ্ছে, পেটি সমিতি যাচ্ছে, এখনো বাক্স করা হয়নি। তো কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে দেবীপুর, কালকে রোড শো আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে। তো কেউ যদি দেখতে চায় অবশ্যই চলে আসবে দেবীপুর। কাল রোড শো প্লাস কম্পিটিশান আর লোকনাথ মাইকের নতুন লুক।